শতাব্দী প্রাচীন হুদুর মেলায় তোমাদের সকলকে স্বাগত।
তো ফ্রেন্ডস, আমি সুজয়, the guide Sujoy চ্যানেলে চলে এসেছে hudur মেলা দু হাজার চব্বিশ। চলো পুরো মেলাটা ঘুরে দেখি।
নদিয়া জেলার রানাঘাট মহকুমার ধানতলা থানার অন্তর্গত হুদা অঞ্চলে প্রতি বছর মাঘ মাসের পয়লা তারিখে এক বিরাট মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলা হুদার মেলা হিসাবে বিখ্যাত। অনেকে এই মেলাকে ঘোড়া বাতাসার মেলা হিসাবেও চেনেন। দূর দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা এই মেলায় আসেন তাদের মনোবাসনা জানাতে। পূরণ হলে তারা রান্নাবান্না করে সকলের মাঝে প্রসাদ বিতরণ করে থাকেন। বিভিন্ন লোককথা মান্যতা অনুসারে এই অঞ্চলে এক ফকির বা পীর বাবা এসেছিলেন, তারই আশীর্বাদে অনেকে তাদের আরোগ্য লাভ করেন বলে শোনা যায়। সেই মান্যতা অনুসারে এখানে পুজো দিতে এসে ভক্তরা মানত পূরণ হলে বা পুজো দিতে এলে ঘোড়া, মাটির ঘোড়া এবং বাতাসা কিনে তারা পুজো দিয়ে থাকেন এবং সেই মানত সম্পূর্ণ হলে তারা পরের বছর বাড়ি থেকে চাল ডাল নিয়ে এসে রান্না করে ঠাকুরের উদ্দেশ্যে সেই প্রসাদ নিবেদন করেন এবং আগত সকল ভক্তদের মধ্যে, দর্শনার্থীদের মধ্যে সেই প্রসাদ বিতরণ করে থাকেন। তো ফ্রেন্ডস, এই পুজো উপলক্ষে আগে একদিন মেলা বসতো, এখন এই মেলা সাত দিন ধরে চলে। তো বন্ধুরা, চলো মেলাটা ঘুরে দেখা যাক। দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্রের সমাহার রয়েছে এই মেলায়। এই মেলার বিশেষ আকর্ষণ কাঠের জিনিসপত্র। আমাদের জীবনে যে ধরনের কাঠের জিনিসপত্র প্রয়োজন তা প্রায় সবই পাওয়া যায় এখানে। আর গ্রাম অঞ্চলে প্রতিদিনের ব্যবহারের জন্য ঝুড়ি বা বিশেষ করে বাঁশের তৈরি জিনিসপত্র যেমন কুলো, ঝুড়ি, ছোট ছোট জিনিসপত্র রাখার পাত্র সবই কিন্তু তোমরা পেয়ে যাবে বন্ধুরা এই মেলার মধ্যে। মেলা যেহেতু হয়েছে, মেলা মানে সমাজের মিলনক্ষেত্র, সমাজের বিভিন্ন স্তরের মানুষের এক বিরাট সমাহার আমরা এখানে এসে দেখতে পাই। সারা বছর ধরে দুটো রুটি রোজগারের আশায় দূর দূরান্ত থেকে পণ্য ব্যবসায়ীরা এখানে আসেন, তাদের পসরা সাজিয়ে সকলের কাছে তুলে ধরার চেষ্টা করেন এবছরের অভিনবত্ব কিছু, নতুন কিছু। আগত দর্শনার্থীরা, আগত মেলাপ্রেমী মানুষেরা এখানে এসে ভিড় জমান বিকাল পড়তে না পড়তেই। তো বন্ধুরা, এক অপূর্ব সন্ধ্যা উপভোগ করেন স্থানীয় তথা আগত দর্শনার্থীরা। পথ নির্দেশিকায় বলতে গেলে নিয়ারেস্ট রেল স্টেশন আড়ংঘাটা কিংবা রানাঘাট, দুদিক থেকেই আসা যায়। যে সকল বন্ধুরা রানাঘাট থেকে এই মেলায় আসতে চাও তাদের জন্য বলে রাখি, রানাঘাট স্টেশন থেকে নেমে রথতলা বাস স্ট্যান্ড থেকে বাসে করে সরাসরি চলে আসতে হবে এখানে। পানিখালি মূল বাস স্ট্যান্ড, তবে এই মেলার সামনেও বাস দাঁড়ায়, বলতে হবে হুদের মেলার সামনে নামবো। যে কোনো দত্তপুলিয়াগামী বাসে বা কৃষ্ণনগরগামী বাসে উঠলেই তা এখানে এসে নামা সম্ভব। আর যে সকল বন্ধুরা আড়ংঘাটা থেকে আসছো তাদের সর্বপ্রথম আসতে হবে পানিখালি, তারপর পানিখালি থেকে হাঁটা পথে কিংবা টোটো করে এই মেলা প্রাঙ্গণ। মাঘ মাসের এক তারিখ থেকে এই মেলা সাত দিন ধরে চলে। মূলত বিকালের দিকে প্রচুর প্রচুর ভিড় হয়। মেলা মোটামুটি সারাদিনই খোলা থাকে, তো এই বিকালের দিকে আগত দর্শনার্থীদের, মেলাপ্রেমী মানুষের এক ঢল নামে এই অঞ্চলে।
আমার যে সকল বন্ধুরা একদিনের জন্য গ্রামের দিকে ঘোরাঘুরি করতে চাও তাদের জন্য বলে রাখি, এই মেলাকে কেন্দ্র করে আরেকটি সুন্দর ঘোরার জায়গা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ধানতলা চাপড়া ফুলের বাগান। চলে এসো একদিন ধানতলা ফুলের বাগান, বিকালের দিকে এই মেলাটি ঘুরে যেতে পারো। আগামী সাত দিন এই সুযোগ তোমরা পাবে, তারপর এই মেলা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, যারা এই মেলাকে কেন্দ্র করে ধানতলা চাপড়া ফুলের বাগান ঘুরতে চাও তাদের জন্য এখনই সবচেয়ে সেরা সময়। চাপড়া ফুলের বাগান থেকে এই মেলার দূরত্ব মাত্র চার কিলোমিটার।
ফ্রেন্ডস, প্রতি বছর নয় এবছরও মেলার পরিধি ক্রমবর্ধমান। আর এই মেলাতে আমরা চলে এসেছি। চারিদিকে শুধু কাঠের সামগ্রী। মেলার উল্টো সাইডে আমরা চলে এসেছি, অর্থাৎ পুরো দক্ষিণ দিকে। তো বন্ধুরা, মেলাটি ঘুরে দেখছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসে তাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে সকল দর্শক বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো তাদের কাছে আমার বিনীত নিবেদন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যতটা পারো ভিডিওটা শেয়ার করো, তোমাদের সোশ্যাল মিডিয়া আপনজনের কাছে, প্রিয়জনের কাছে ছড়িয়ে দাও, মেলাটিকে সার্থক করে তোলো। নিজেরা আসো, আপনজনকে নিয়ে এসো, উপভোগ করো, আনন্দ নাও। একটি সুন্দর শীতের বিকাল তোমাদের জন্য আনন্দময় হয়ে উঠুক এই আশা রেখেই আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.